এগারোশো টাকা ছাতার মাথা কি নিয়ে আসছি দেখেন। এখন বলবেন ভাই এটা তো ছাতার মাথা না, এটা তো সিসিটিভি ক্যামেরা। এটা সিসিটিভি না, সিসিটিভি ক্যামেরা হচ্ছে ক্লোজ সার্কিট ক্যামেরা সিস্টেম, এটা হচ্ছে আইপি ক্যামেরা। আপনার বাসায় ওয়াইফাই এবং মোবাইলের নেটওয়ার্ক থাকলে এই ক্যামেরা ব্যবহার করে দুনিয়ার যে কোনো কোণা থেকে আপনি দেখতে পারবেন, মনিটর করতে পারবেন যে আপনার বাসায় কি চলতেছে, বাসায় অথবা বাসার বাইরে যেখানে এই ক্যামেরা সেট আপ থাকুক ওইখানে আপনি মনিটর করতে পারবেন। এই ক্যামেরা রেকর্ডিং এর সুবিধা আছে, তবে একটা আলাদা প্যাচাল আছে, ওই প্যাচালটা আমি ভিডিও লাস্টে বলবো। তার আগে কি অবস্থা, কেমন আছেন সবাই? Welcome back to একের ভিতর সব রিভিউ। আজকে নিয়ে আসছি V three eighty pro I P camera. এই ক্যামেরার ভালো খারাপ সব ধরনের খুঁটিনাটি থাকছে এই ভিডিওতে। প্রথমে বিল্ড কোয়ালিটি। বিল্ড কোয়ালিটি এগারোশো টাকার তুলনায় ভালোই। এই প্রাইস রেঞ্জে আর কোনো ক্যামেরা নাইও, যদি অন্য একটা থাকতো তাহলে দুইটা কম্পেয়ার করে বলতাম যে ভাই এটা নিয়েন অথবা ওইটা নিয়েন না। এটা যেহেতু একমাত্র অপশন, এটা ভালোই, খারাপ না। কমপ্লেন করার মতো জায়গা কি বা আছে? কমপ্লেনের পরে যেতেছি। প্রথমে দেখেন আগে এটার প্লাস্টিক কোয়ালিটি ভালো, ফিনিশিং ভালো, কোনো জায়গায় আমি কোনো ধরনের উইকনেস ওরকম কিছু দেখি নাই। প্রবলেম যে জায়গায় আছে ওটা হচ্ছে রোটেটিং এ। এই ক্যামেরাটা almost three sixty degree rotate করা যায়, সব দিকে একবারে ঘুরে না। আপনি ডান দিকে একদম সর্বোচ্চ পিছন পর্যন্ত নিতে পারবেন, আবার বাম দিকে ঘুরাইয়ে ওই সেম পজিশনে নিতে পারবেন। তবে এটা ফ্রিলি থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে না। আর ঘোরার যে মেকানিজমটা, ডান এবং বামে ঘোরার যে মেকানিজমটা, ওইটা একটু জ্যাঙ্কি, ওটাতে হালকা হালকা একটু শব্দ করে, একটু স্ট্রাগল করে, তবে এটা যায়, ডান দিকেও সম্পূর্ণ যায় এবং বাম দিকেও সম্পূর্ণ যায়। যদি কখনো আপনার কাছে এমন একটা প্রোডাক্ট পড়ে যেটা সম্পূর্ণ ডান দিকে পিছন পর্যন্ত যাইতেছে না অথবা বাম দিকে পিছন পর্যন্ত যাইতেছে না, ওইটা একটা ডিফেক্টিভ প্রোডাক্ট, ওটা আমার হাতে পড়ছে, ওটা আপনি রিটার্ন করে দিয়েন। এই ক্যামেরার ফাংশনালিটি হচ্ছে ডান দিকে ঘুরায় একদম সর্বোচ্চ পিছনে যাবে, আবার বাম দিকে ঘুরায় সর্বোচ্চ পিছন পর্যন্ত যাবে। ডান বামের যে রোটেটিং মেকানিজমটা ওটাতে সমস্যা থাকলেও উপর নিচের যে মেকানিজমটা ওইটা খুবই স্মুথ। আমার কাছে মনে হয় না এটা নিয়ে আপনার কখনো কোনো সমস্যা হবে। তো এই জিনিসটা বাদ দিলে বাকি ক্যামেরার যে ফাংশনালিটি ওইটা খুবই হাইটেক। যেমন ধরেন এই ক্যামেরায় আছে অটো নাইট মোড। আপনার এখানে দুইটা মোড আছে। একটা হচ্ছে যদি আপনার যে পজিশনে ক্যামেরা রাখছেন, সেট আপ করছেন, ওইখানে যদি আলোর পরিমাণ কম থাকে, এটাতে যে বিল্ট ইন এলইডি লাইট আছে ওই এলইডি লাইট দিয়ে যদি ওই এরিয়াটা লাইট আপ করা যায় তাহলে ওইটা অটোমেটিকলি ওই এলইডিটা জ্বালাই দেবে। আর যদি ঘুটঘুটে অন্ধকার হয়, কোনোই লাইট নাই, ওইখানে লাইট জ্বালানোর কোনো মানে নাই, লাইট জ্বালায় ওইটা কভারেজ পাবে না, তখন সে নিজে নিজেই অটোমেটিকলি ওই নাইট ভিশনটা চালু করবে। এবং নাইট ভিশন চালু করার সাথে সাথে আপনি ওয়্যার হাউস হোক, যে কোনো জায়গা হোক, লাইট ছাড়া ওখানে ভালো ক্লিয়ারলি দেখা যায়। নাইট ভিশনের সাথে সাথে ইনক্লুডেড যে এলইডি গুলো আছে ওইগুলো যথেষ্ট পাওয়ারফুল। যদি খুব বেশি উপরে ক্যামেরাটা সেট আপ থাকে তাহলে একদম নিচে পর্যন্ত লাইট যাবে না। তবে ধরেন একটা বারান্দা সেট আপ করলেন, অথবা একটা ছোটোখাটো রুমে সেট আপ করলেন, অথবা একটা কিচেনে, স্ট্যান্ডার্ড বাংলাদেশি কিচেনের যে সাইজ ওই সাইজে যদি একটা সেট আপ করে রাখেন ক্যামেরা, ওই ওই এরিয়াটুকু ওই এলইডিগুলো কভার করতে পারবে। তাছাড়াও এই ক্যামেরার যে মেইন ফিচার সেটা হচ্ছে এই ক্যামেরার অ্যাপে ইভেন্টস নামে একটা অপশন আছে, যেখানে ক্যামেরাটা অটোমেটিকলি কিছু স্ন্যাপশট তুলে রাখে। এই ক্যামেরাটা একটা সেটিং অন করা যায়, সেটা হচ্ছে মোশন ডিটেকশন, এবং এটাকে বলে আর্মড। যখন ক্যামেরাটা আর্মড থাকবে তখন ক্যামেরার সামনে কোনো ধরনের মুভমেন্ট যদি হয় ওই ক্যামেরাটা অটোমেটিকলি ছবি তুলে ক্লাউডে রেখে দেয়। কারণ আপনার বাসায় চোর আসলো, এখন চোর ক্যামেরা দেখে ক্যামেরা সহ ভাঙিয়ে নিয়ে গেছে, ক্যামেরাও যদি নিয়ে যায়, ক্যামেরা যদি অনও না থাকে, ক্যামেরার কোনো খোঁজপত্তাও যদি আপনি না পান, আপনার ফোনে যে অ্যাপটা আছে ওই অ্যাপে চোরের ছবি সবসময় সেভ থাকবে। এই মেইন ফিচারটা ছাড়া আরও কয়েকটা খুঁটিনাটি খুবই ইউজফুল ফিচার আছে এই অ্যাপে। তার মধ্যে একটা হলো মাইক ফিচারটা। এই ক্যামেরাতে স্পিকারের সাথে সাথে একটা মাইকও আছে, তো আপনি যেখানে ক্যামেরা সেট করছেন ওই এলাকার আশেপাশে ডিসেন্ট একটা এরিয়ার মধ্যে কি কি আওয়াজ হতেছে, কি কি মুভমেন্ট হতেছে ওটা আপনি দেখতে পারবেন অথবা ওইটা আপনি শুনতে পারবেন এই বাটনের মাধ্যমে। এই বাটনটা প্রেস করার সাথে সাথে আপনার ফোনের স্পিকারের মাধ্যমে আওয়াজ আসবে আপনার ক্যামেরার মাইক্রোফোনের। তার ঠিক উল্টাটাও করা যায়। ধরেন আপনার চোরের কথা বাদ দিলাম, আপনার বাসায় পরিচিত কেউ আসছে, আপনি বাসায় নাই, দরজার সামনে এই ক্যামেরা লাগানো ছিল, আপনি যখন ফোনে দেখবেন যে কেউ আসে এখানে, আপনাকে ফোন দিতে হবে না, আপনি ফোনের স্পিকার মানে আপনার ফোনের স্পিকার যে ফোনে অ্যাপটা ইনস্টলড আছে ওই স্পিকার ব্যবহার করে ক্যামেরায় কথা বলতে পারবেন। ক্যামেরায় উল্টা বলছি, স্পিকার না, মোবাইলের মাইক, মোবাইলের মাইক ব্যবহার করে আপনি ক্যামেরার স্পিকার যে আছে ক্যামেরার স্পিকার দিয়ে ওই মানুষের সাথে কথা বলতে পারবেন। অ্যাপের ঠিক ডান দিকে দেখতে পারবেন এখানে একটা জুম স্লাইডার আছে। এটা যদিও অপটিক্যাল জুম না, এই বাজেটে অপটিক্যাল জুম পাওয়ারও কথা না, তবে টেন এক্স পর্যন্ত এটা জুম করা যায়। এটা কিছু কিছু ক্ষেত্রে এখানে এটা কাজে লাগতে পারে, এটা বেশি ইউজফুল না, তবে আছে তো আছে যেহেতু যে কোনো একটা কাজে এটা লাগতে পারে। অ্যাপের ঠিক মাঝখানে আছে হচ্ছে এই বাটনটা, এটাকে এটা গ্রিড ফিচারের বাটন। ধরেন আপনার একই অ্যাকাউন্টে আপনার চারটা ক্যামেরা সেট আপ করা অথবা বেশি হতে পারে, তবে স্ট্যান্ডার্ড চারটা ক্যামেরা যদি আপনার সেট আপ করা থাকে, চার ক্যামেরা আপনি একসাথে মনিটর করতে পারবেন, যেটা সচরাচর আপনারা দেখছেন। যে কোনো দোকানে যদি যান, ওখানে যদি সিসিটিভি ক্যামেরা সেট আপ থাকে, যে মনিটরে ওনারা মনিটর করতেছে ওইখানে একসাথে তিন চারটা চার পাঁচটা ছয় সাতটা যতগুলো ক্যামেরা আছে সব একসাথে দেখা যায়। এই অ্যাপে এই ফাংশনালিটিটা আছে, শুধু এই বাটনে ক্লিক করলেই ওই আপনার এক ক্যামেরা থেকে চার ক্যামেরা একসাথে লাইভ ভিউ আপনি করতে পারবেন। নিচের বাম দিকে আছে পিটিজি। পিটিজি হচ্ছে এই বাটনে ক্লিক করে আপনি ম্যানুয়ালি ক্যামেরা এদিক ওদিক করতে পারবেন। আপনি যদি বাম দিকে প্রেস করেন, প্রেস করে ধরে রাখেন, ক্যামেরা বাম দিকে যাবে, ডান দিকে প্রেস করে ধরে রাখলে ক্যামেরা ডান দিকে যাবে, উপর নিচ করতে পারবেন। তার ওই বাটনের মধ্যে আরেকটা আছে হচ্ছে প্রিসেট পিটিজি। এখানে আপনি ছয়টা পর্যন্ত, ছয়টা না নয়টা, মাবের নয়টা পর্যন্ত আপনি সেট আপ দিয়ে রাখতে পারবেন, নয়টা পজিশন দিয়ে রাখতে পারবেন ক্যামেরায়। ওইটাকে একটা আলাদা সেট আপ করা যাবে, ওইটা আমি ভিডিওর পরে দেখাই দিয়েছি। তারপরে আছে হচ্ছে স্ন্যাপশট। আপনি অ্যাপে ক্যামেরা দেখা অবস্থায় যদি কোনো ধরনের মুভমেন্ট থাকে বা আপনার কাছে মনে হয় যে একটা ছবি তোলা দরকার, তখন ওই স্ন্যাপশটে ক্লিক করলে অটোমেটিকলি একটা ছবি উঠে ওটা আপনার ফোনে সেভ হয়ে যাবে। যদিও আপনার ফোনের যে রিকোয়ার্ড যে আপনার কি বলে ওটাকে, শব্দ ভুলে গেছি, পারমিশন, ফোনের পারমিশন যদি অন করা থাকে এই অ্যাপের জন্য, তাহলে স্ন্যাপশটে ক্লিক করার সাথে সাথে আপনার ওইখান থেকে ছবি সেভ হয়ে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। রেকর্ডিংয়ে যদি ক্লিক করেন তাহলে স্ন্যাপশটের মতো সেমভাবে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে তৎক্ষণাৎ। বর্তমানে আপনি যা দেখতেছেন ক্যামেরাতে ওইটা ভিডিওর জায়গায়, সরি আগে ছিল স্ন্যাপ স্ন্যাপশটে ছিল ছবি, ওটা ক্লিক করলে একটা ছবি সেভ হবে। রেকর্ডিংয়ে ক্লিক করলে অটোমেটিকলি একটা ভিডিও রেকর্ড হয়ে আপনার ফোনে সেভ হয়ে যাবে, ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আসেন মোর অপশনে, মোরে ক্লিক করলাম, এখানে আছে অ্যালার্ম। আপনি যখন ফোনে ক্যামেরায় দেখতেছেন যে কেউ এখানে আসছে বা কোনো ধরনের মুভমেন্ট আছে, তখন আপনি ওই অ্যালার্ম বাটনটা ক্লিক করতে পারেন।
Attention, you are under surveillance. Attention, you are under surveillance. Attention, you are under surveillance.
অ্যালার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে ত্রিশ সেকেন্ড পর্যন্ত একটা অ্যালার্ম বাজতে থাকবে। যদিও অ্যালার্মটা ইংলিশে, এটা যদি বাংলায় কাস্টমাইজ করা যেত, গালিগালাজ করা যেত তাহলে ভালো থাক, গালিগালাজ নাই করলাম চোররে, তবে একটা সাউন্ড দেওয়া যাবে যে বোঝানো যাবে যে এখানে একটা সার্ভেলেন্স জিনিস আছে, এখানে একটা ক্যামেরা আছে, ভয়ভীতি দেখা দেখানো যাবে মানুষের। তারপরের বাটন হচ্ছে লাইট কন্ট্রোল, যেটা নিয়ে আগে কথা বলছি। লাইট কন্ট্রোলে আপনার ধরার দরকার নাই। যদি বাই চান্স কখনো অটো সেটিংটা কাজ না করে তখন আপনি এখানে লাইট কন্ট্রোলে ক্লিক করে আপনি লাইটটাকে অন করতে পারবেন, অথবা অটোতে রাখতে পারবেন, অথবা অফ করে রাখতে পারবেন। আমি কখনো এটা অফ করে রাখি না, আমি এটাকে অটোতে দিয়ে রাখি। ক্যামেরা যদি মনে করে যে আমার এনভায়রনমেন্টে এখানে লাইট দরকার, লাইট দিয়ে দেয় যাকে। তারপরে হচ্ছে প্রিসেট পিটিজি, এটা আমরা আগেও দেখছি, এখানেও এটা আছে। এখন আসেন সেটিংসে। সেটিংসে ক্লিক করার সাথে সাথে প্রথমে আপনি পাবেন জেনারেল যে সেটিংসগুলো, জেনারেল সেটিংয়ে ক্লিক করতে পারবেন, কিছুই নাই এখানে। নিকনেম নেম চেঞ্জ করা যায়, জাস্ট নেটওয়ার্ক আপনার ধরার দরকার নাই, একবার সেট আপ হয়ে গেলে ওটা হয়ে গেছে। পাসওয়ার্ড যদি কাজে লাগে কাজে লাগাইতে পারেন। ডিভাইস টাইম একবার সেট করে দিলে, আর যদি কারেন্ট না যায়, আর যদি ডিসকানেক্ট ক্যামেরা না হয়, দরকার নাই ধরার। ফার্মওয়্যার ভার্সন যদি বাই চান্স কখনো আপডেট আসে, আমার মনে হয় না আপডেট দেওয়া ভালো, কারণ এইগুলা কোম্পানি ফিচার খালি কমাবে, বাড়াবে না, তাহলে আপডেট নাই দেন। অ্যালার্ম সেটিংস একটা ভালো জিনিস, অ্যালার্ম এখানে আপনি অন রাখতে পারেন, ওইটাই ছিল আর্ম। ওইখানে আপনার কোনো মুভমেন্ট থাকলে এখানে অ্যালার্ম সাউন্ড অন অন করে রাখলে ওইখানে অটোমেটিকলি সাউন্ড বাজবে। যদি আপনার কাছে মনে হয় যে না অতিরিক্ত অযথা অ্যালার্ম বাজতেছে, ধরেন মানুষ আসে নাই, একটা পাতা নড়তেছে বা একটা কুকুর বিড়াল কিছুর জন্য অ্যালার্ম বাজাইতেছে, ওইটা আপনি এখানে অফ করে রাখতে পারেন। রেকর্ডিং সেটিংটা, এটা হচ্ছে আপনার একটা ইম্পর্টেন্ট সেটিং। এখানে আপনার এইচডি কার্ডে কোন কোয়ালিটি, মেমোরি কার্ডে কোন কোয়ালিটি রেকর্ডিং হবে ওইটা আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। ওইটা আপনার মেমোরি কার্ডের কোয়ালিটি অথবা সাইজের উপরে ডিপেন্ডেন্ট। এই সেটিংটা একটা কার্যকরী সেটিং। তারপরে হচ্ছে লাইট সেটিং, যেটা আপনার আমরা আগেই দেখছি। পিটিজি স্পিড সেটিং, এটা আমার কাছে মনে হয় না ধরার দরকার, কত দ্রুত আর এটাকে ঘোরাবেন, দরকার নাই। ডিভাইস ভলিউম সেটিং, এটাও এটাও অলওয়েজ হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এটা তো কমানোর কোনো মানে দেখতেছি না। এখানে স্পিকার যেটা আছে, স্পিকারের কাজই হচ্ছে একটা ভয়ভীতি দেখানো, অথবা কেউ দরজার সামনে আসলে কথা বলা। তো একজন মানুষকে তো কম ভলিউমে কথা শোনায় লাভ নাই, ভলিউম বেশি থাকুক। দাঁড়ান দাঁড়ান, কাহিনী আছে, দাঁড়ান। ক্যামেরার ছাতার মাথা বলছিলাম ভিডিওর প্রথমে অন্য একটা কারণ, এখন আরেকটা কারণ বাড়িছে। আমি যে লিস্টিং থেকে কিনছি, দারাজের যে লিস্টিংয়ে ক্যামেরার দাম এক হাজার আশি টাকা, ওই এক জায়গা থেকে আমি দুইটা ক্যামেরা অর্ডার করছি। দুই ক্যামেরার মধ্যে এক ক্যামেরার মডেল পড়ছে হচ্ছে, মডেল নাম্বার হচ্ছে ই টোয়েন্টি সেভেন, আর একটার মডেল হচ্ছে ই টোয়েন্টি সেভেন এমটি। এখন এমটি যেটা, এমটিতে ওই কয়েকটা ফাংশনালিটি নাই, ইনভার্সন ফাংশনালিটি নাই, টাইমলেস ভিডিওর ফাংশনালিটি নাই, তারপর হচ্ছে পিটিজি অটো পেট্রোলের ফাংশনালিটি নাই। আবার ওই একই লিস্টিং থেকে, মানে এতক্ষণ আমি ভিডিওটা যে বানাইছি, ওইটা ভিডিওটা যে রেকর্ড করছি, ওটা ছিল ওই যে এমটি ক্যামেরা, এমটি ক্যামেরাটা দেখে দেখে এমটি ক্যামেরাটা আমি লাগায় রাখছিলাম, ওইটা অনুযায়ী অ্যাপ দেখে দেখে আমি অডিওটা রেকর্ডিং করতেছি। এখন আমি চেঞ্জ করে দেখি, প্রথম যে আমি ছয় সাত মাস আগে যে বাসার নিজের জন্য যে ক্যামেরাটা আনছিলাম, ওটাতে অ্যাকচুয়ালি পিটিজি অটো পেট্রোলটা আছে। তাহলে আমি ভুল দেখি নাই, আমি ঠিকই দেখছি, কিন্তু এই ক্যামেরা একই জায়গা থেকে কেনা, এখানে আমাকে একটু কম্প্রোমাইজ করে দিছে। তাইলে আপনার ক্যামেরার মডেল যদি হয় ই টোয়েন্টি সেভেন এমটি, ওটা দেখার সাথে সাথে রিটার্ন করে দেন, ওটাতে একই দামে ওটাতে কিছু ফাংশনালিটি আপনার কম আছে। আর ই টোয়েন্টি সেভেন মডেলটা যদি পান, তাহলে আপনি প্রিসেট পিটিজি এবং টাইম ল্যাপস ভিডিও এবং অন্যান্য কয়েকটা ফিচার আপনি বেশি পাইতেছেন। অটোমেটিক পেট্রোলিং আপনি অন করে দিতে পারেন, তাহলে আপনি যে ওই সেট পয়েন্টটা দিছিলেন, ধরেন কথার কথা বাসার বাম দিকে একটা পয়েন্ট আপনি সেট করলেন প্রিসেট, আবার ডান দিকে একটা সেট করলেন, অথবা ক্যামেরার সামনে একটা পয়েন্ট সেট করলেন আর ক্যামেরার পিছনে একটা পয়েন্ট সেট করলেন, ওইটাতে এই পাঁচ মিনিট পর পর অথবা দশ মিনিট পর পর বা আপনি যে পিরিয়ড দিয়ে দেন, এক মিনিট দিলে এক মিনিট, দুই মিনিট দিলে দুই মিনিট, ওইটা একবার সামনে ভিডিও করবে আর একবার পিছনে ভিডিও করবে, নিজে নিজেই ওটা আপনাকে টাচ করতে হবে না। এখন বলি ভিডিওর শুরুতে কেন এটাকে ছাতার মাথা বললাম। ছাতার মাথার একটা প্রুফ তো আপনারা পাইলেন যে একই জায়গা থেকে ক্যামেরা অর্ডার, একটার মডেলে এমটি আছে আর একটার মডেলে এমটি নাই। এখন এমটি এর বেশ কমের কারণে একটা বিশাল ইউজফুল ফিচার ওই ক্যামেরাতে নাই, অথচ দুইটার জন্য আমি সেম দাম দিছি, সেম জায়গা থেকে একসাথে অর্ডার করা, দুইটা দুই সময় না, একসাথে দারাজে আমি সিলেক্ট করে প্লাস টু যে করা যায়, প্লাস টুতে আমি একসাথে অর্ডার করছি, দুইটা একসাথে আইছে। এটা হলো এক পয়েন্ট। আর সেকেন্ড পয়েন্ট যেটা অরিজিনাল পয়েন্ট ছিল, ওটা হলো আমি যখন দুইটা ক্যামেরা একসাথে অর্ডার করছি, একটা ভালো পড়ছে একটা খারাপ পড়ছে। তাহলে একই জায়গা থেকে অর্ডার, এখন যদি আবার দারাজ থেকে কিনে একটা জিনিস খারাপ পড়ে, ওটাকে আপনার রিটার্ন করতে হবে, রিটার্ন করলে আপনি সাথে সাথে টাকা পাবেন না, ওই টাকাটা আপনার এক সপ্তাহ বা দুই সপ্তাহ ওয়েট করে, যেমন ধরেন আমার এই ক্যামেরা এক সপ্তাহ আগে বাড়িতে সেট আপ করার কথা, আমি এখনও যাই নাই। কেন যাই নাই? কারণ ওই টাকা ফেরত আসছে, আমি আরেকটা অর্ডার করছি, এখন দুইটা নিয়ে যাব, এখন দুইটার মধ্যে একটাতে আবার পিটিজে অটো পেট্রোল নাই, ওইটা আবার বাসায় চাচুর কাছে এক্সপ্লেন করতে হবে, এই একটা ঝামেলা। তো এই ঝামেলা থেকে একটা জানাশোনা ভালো ব্র্যান্ডেড ক্যামেরা নিলে ভালো। তবে সমস্যা হচ্ছে জানাশোনা ভালো ব্র্যান্ডেড ক্যামেরা চাই হচ্ছে চব্বিশশো থেকে তিন হাজার, এটা হচ্ছে এগারোশো। তো এই ছাতার মাথা, এই আইপি ক্যামেরা আপনি ইউজ করতে পারেন কোন জায়গায়, লো মেনটেন্যান্স জায়গায়, যেখানে এটা নষ্ট হওয়ার কোনো কথা নাই। আমার বাসা ছয় মাস চলছে, নষ্ট হওয়া নাই, তো এটাতে আমি পার্সোনালি গ্যারান্টি দিতে পারবো না যেহেতু চাইনিজ জিনিস, তবে আমার এক্সপিরিয়েন্সে জিনিসটা নষ্ট হয় নাই। নষ্ট যেটা হয়েছে ওটা প্যাকেট থেকে আমি নষ্ট পাইছি, ওটা আমার হাতে আসার পরে বা ইউজ করার পরে নষ্ট হয় না। যেটা ইউজ করছি, আগে একটা ক্যামেরা আমি ছয় মাস ইউজ করলাম, এখন দুইটা ক্যামেরা আনছি, দুইটা ক্যামেরা যতদিনই তিন চার দিন হয়েছে ইউজ করতেছি, নষ্ট হয় নাই। তো নষ্ট হওয়ার চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে কোন জায়গায় এই যে অটো পেট্রোলিং, এই যে হচ্ছে আপনার মোশন সেন্সর, এই যে হচ্ছে মানে এত কিছু যে ক্যামেরাটা করে, এই ছাতার মাথা বলার কারণ হচ্ছে কোনো জিনিসই এটা হান্ড্রেড টু হান্ড্রেড করে না, কোনো জিনিসই এটা খুবই যে ভালোভাবে একদম সলিড করতেছে এরকম না। ধরেন রোটেটিং ফিচার আছে, কিন্তু রোটেটিং ফিচারের মধ্যে এরকম ঘটঘট করে। তারপরে নাইট ভিশন আছে, হ্যাঁ নাইট ভিশনটা ভালো, এটা একশো তো একশো তো করে, নাইট ভিশনটা খুবই ভালো। তারপরে লাইট আছে, লাইটটা আবার এত দূরে যায় না। তারপরে ধরেন মানে বুঝছেন তো, করে অনেক কিছু কিন্তু কোনোটাই পারফেক্টলি করে না। তো ওই লো মেনটেন্যান্স জায়গা যেগুলো, যেখানে আপনার খুব বেশি আপনার প্রায়োরিটি নাই, ওইগুলা জায়গাতে এটা লাগায় রাখতে পারেন। কারণ একটা সিসিটিভি সেট আপে গেলেই চোদ্দ পনেরো হাজার টাকা, আর এতগুলো ফিচার পাবেনও না সিসি ক্যামেরাতে, এতগুলো ফিচার পাবেন না। ওই কারণে লো মেনটেন্যান্স জায়গাতে এটা লাগায় রাখতে পারেন। তো আমার বাড়িতে যে জায়গায় ক্যামেরাটা লাগানো হবে ওইখানে এটা লো মেনটেন্যান্স বলা যায়। তো এই ক্যামেরা বাড়িতে লাগাই দিয়ে আসবো। এটাই ক্যামেরার ফুল রিভিউ। ক্যামেরার যদি কোনো সময় কখনো সমস্যা হয় তখন একটা আলাদা রিভিউ পাবেন। মনে হয় না একটা আলাদা রিভিউ দিব, কারণ এই রিভিউ হয়ে গেছে কত ষোলো সতেরো মিনিট হয়ে গেছে। সতেরো মিনিটের ভিডিওতে যাই ক্যামেরার আছে খুঁটি নাটি, আর তারপরে ওই যে দুই ক্যামেরার বেশ কম, দুই ক্যামেরার মডেলে বেশ কম, সবকিছুই বলে দিছি। That's pretty much it. এটাই আমার ভিডিও ছিল। এটা এখন এডিট করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তাও যাই হোক, পরের ভিডিওতে দেখা হবে। Good bye, take care.
আর হইলো ওই যে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন অথবা ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়েন, ভালো লাগবে। হুদাই তো এত রেকর্ডিং মেকর্ডিং এত ইনডেপথ রিভিউ দিয়া, তারপরে হচ্ছে আপনার এই এতগুলো এডিটিং, কিন্তু ফলো না দেন তা কেমন লাগে? দিয়েন দিয়েন ফলো দিয়েন, সাবস্ক্রাইব করেন।